হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের সিক্স পেপার থেকে, মানে তোমাদের সেমিস্টারের পেপার ওয়ান থেকে, সিক্স পেপার থেকে তোমাদের একদম যে প্রথম যে টপিকটা আছে the beginning of the drama, সেখান থেকে সেকেন্ড সিরিজ, মানে ওই ড্রামা সিরিজের সেকেন্ড টপিকটা নিয়ে আলোচনা করব। তোমাদের এই the beginning of drama এই টপিক থেকে তোমাদের তিনটা পয়েন্ট পড়তে হবে। একটা হচ্ছে মিরাকল প্লে, যেটা অলরেডি আমি তোমাদের আগের দিনের ক্লাসে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও ভিডিওটা। আর সেকেন্ড হচ্ছে মোরালিটি প্লে, যেটা আজকে আলোচনা করব। আর নেক্সট হচ্ছে তোমাদের আলোচনা করব ইন্টারলিউড, ঠিক আছে? তো আজকে আলোচনার বিষয় হচ্ছে মোরালিটি প্লেটা, তো এটা নিয়ে আজকের ক্লাসটা হবে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারেও, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিও এই দুটো নাম্বারে। একটা নাম্বার দেখো দেওয়া আছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমাদের ক্লাস আজকে থেকে শুরু হচ্ছে, অনলাইন ক্লাসটা নটার সময় তোমাদের লিঙ্ক দেওয়া হবে। তোমরা যারা পড়তে চাইছো, একদম যারা স্টার্টিং থেকে ক্লাসে থাকতে চাইছো, তারা কিন্তু এই বেলাতেও জয়েন করতে পারো, তাহলে তোমরা রাতের ক্লাসটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো মোরালিটি প্লে, এটা জানার জন্য আমাদের কয়েকটা টপিক সম্পর্কে আগে জানতে হবে, ঠিক আছে? আমি দেখো টপিকগুলোকে আমি হচ্ছে এখানে পয়েন্টগুলোকে আমি মার্ক করে দিয়েছি, মানে অ্যারো দিয়ে তোমাদের এক এক করে আমি বলছি। দেখো মোরালিটি প্লে এটা হচ্ছে মানে মিডিয়াবল পিরিয়ডে এটা এসেছিল, এটা হচ্ছে লেটার মিডিয়াবল পিরিয়ডে, ঠিক আছে? মানে পরবর্তী একটু শেষের দিকে যেটা, হ্যাঁ মানে মধ্যযুগের শেষের দিকে কিন্তু এই মোরালিটি প্লেটা হচ্ছে এসেছিল, প্রায় ফোরটিন থেকে সিক্সটিন সেঞ্চুরি, অ্যারাউন্ড ফোরটিন থেকে সিক্সটিন সেঞ্চুরির মধ্যে এই মোরালিটি প্লেটা পপুলারিটি পেয়েছিল, ঠিক আছে? এবার বলে রাখি যে এই মোরালিটি প্লে, দেখো কথাটার মধ্যে মোরালিটি আছে, মানে এখানে কিছু মোরাল লেসন শিক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে। দেখো এই সময় মানে এই ফোরটিন সিক্সটিন সেঞ্চুরিতে, মানে এর এর আশেপাশে বা এর আগেও বলতে পারো, মানে এই টাইমটাতে হচ্ছে কি এই প্লে, এই ধরনের প্লেটা হচ্ছে পপুলারিটি পেয়েছিল, বাট এর এর শুরুয়াতটা কিন্তু আগে হয়েছিল, ঠিক আছে? যেহেতু সেই সময়কার মানুষজন বেশিরভাগই নিরক্ষর ছিলেন, তো তাদের কিন্তু এই যে ধর্মীয় শিক্ষা, তারপর হচ্ছে নৈতিক শিক্ষা, মোরাল লেসন, এগুলো কিন্তু তারা খুব একটা বেশি জানতো না, ঠিক আছে? নিরক্ষর হওয়ার জন্য তাদের কিন্তু এই মোরাল লেসন বলো বা রিলিজিয়াস লেসন বলো, এগুলোর কিন্তু ভীষণ পরিমাণে অভাব ছিল। তো সেই সময়ে জনসাধারণের মনে বা তাদের মধ্যে এই যে মোরাল আর কি লেসনটা বা এই ধর্মীয় লেসনটা, এগুলো জাগানোর জন্যই বলতে পারো এই প্লেটা আর কি শুরু হয়েছিল, মানে এই ধরনের আহ নাটকের নাটকের আর কি সূত্রপাতটা ঘটেছিল, ঠিক আছে? এবং এখানে কি দেখা যেত যে এই ধরনের নাটকগুলোতে প্রতিটা ক্যারেক্টারই হচ্ছে মানে কোনো একটা বিশেষ কোয়ালিটি বা কোনো একটা বিশেষ গুণের রোল প্লে করতো। মনে করো যে কাউকে মানে কোনো একটা ক্যারেক্টার হচ্ছে ডেথ মানে মৃত্যুর ক্যারেক্টার প্লে করছে, কোনো একজন মনে করো যে ভার্চু বা গুণে গুণ যেটাকে আমরা বলি গুণাবলী, সেই গুণাবলীর ক্যারেক্টার প্লে করছে। কেউ মনে করো যে হচ্ছে আহ মানে মোরালিটির আর কি ক্যারেক্টার প্লে করছে, ঠিক আছে? এরকম করে দেখো লিখেছি আমি এখানে ভার্চু। কেউ আবার হচ্ছে নলেজ মানে জ্ঞান, ঠিক আছে, জ্ঞানের রোল প্লে করছে। কেউ আবার এডুকেশন শিক্ষার রোল প্লে করছে। এভাবে বিভিন্ন যে কোয়ালিটি গুলো আছে মানুষের, সেটা হচ্ছে ভার্চু বলো, নলেজ বলো, ঠিক আছে, ডেথ বলো, মানে এই সমস্ত কিছু যে লেসন গুলো, জীবনের যে নৈতিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষা, এই সমস্ত কিছু কিন্তু মানে প্রত্যেকটা ক্যারেক্টারের থ্রুতে এখানে ড্রামাটাইজ করা হতো, ঠিক আছে? যেরকম মনে করো যে একটা ড্রামা দেখানো হচ্ছে যেখানে বলা হচ্ছে যে ডেথ, যে মৃত্যু হচ্ছে মানুষের জীবনে অনিবার্য জিনিস, ঠিক আছে? সেখানে একজন ব্যক্তি আসলো, সে ডেথ এর ক্যারেক্টারটা প্লে করছে। তো সে তার ক্যারেক্টারের মাধ্যমে সে মৃত্যু জিনিসটা কি এবং কিভাবে মানুষের জীবনে মৃত্যু আসে সেটাকে সুন্দর করে ড্রামাটাইজ করে। আবার মনে করো যে কেউ নলেজের আর কি ক্যারেক্টারটা প্লে করছে, এখানে একজন ব্যক্তি যে কিনা তার ক্যারেক্টারের থ্রুতে যে জ্ঞান জিনিসটা কি বা জ্ঞানের প্রভাব মানুষের জীবনে কতটা, জ্ঞানের প্রয়োজনীয়তা কতটা, এই সমস্ত কিছু ড্রামাটাইজ করছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারের থ্রুতে বিভিন্ন যে ভার্চু, কোয়ালিটি, তারপর হচ্ছে নলেজ, এডুকেশন, বিভিন্ন টাইপের যে এই যে মোরাল আর কি লেসনগুলো, এগুলো কিন্তু অডিয়েন্সদের সামনে তুলে ধরা হতো এবং তারা যারা নিরক্ষর ছিলেন তারা কিন্তু এই সমস্ত নাটক, এই সমস্ত প্লের থ্রুতেই কিন্তু এই মোরাল লেসনগুলো বা রিলিজিয়াস লেসনগুলো তারা কিন্তু জানতে পারতো, ঠিক আছে? এখানে আমি হচ্ছে দুটো এক্সাম্পল লিখেছি। একটা হচ্ছে এভরি ম্যান। এই এভরি ম্যান বলে যে প্লেটা আছে, এটা এক ধরনের মোরালিটি প্লে, যেখানে হচ্ছে মানে ডেথ is obvious এই জিনিসটাকে দেখানো হয়েছে, ঠিক আছে, যে মৃত্যু হচ্ছে মানুষের জীবনে অনিবার্য জিনিস, ঠিক আছে? আর একটা এখানে এক্সাম্পল লিখেছি ক্যাসেল অফ পার্সিভারেন্স। এখানেও কিন্তু সেম ওইভাবেই দেখানো হয়েছে যে মানুষের জীবনে জ্ঞান থাকা কতটা জরুরি, মানুষের জীবনে মানে মোরাল ভ্যালুটা কি, এই সমস্ত কিছু কিন্তু দেখানো হয়। এবং আমরা দেখি যে এটা ফোরটিন সিক্সটিন সেঞ্চুরিতে পপুলারিটি পেয়েছিল এবং পরবর্তীকালে যে রেনেসাঁস যে এজটা এসেছিল, রেনেসাঁস যে পিরিয়ডটা এসেছিল, সেই সময়ে কিন্তু মানে সেই সময়েও এই ধরনের প্লে মানে মোরালিটি প্লের কিন্তু বেশ একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের পুরো মোরালিটি প্লেটা, ঠিক আছে? আমি খুব শর্ট করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.